ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo.
Tollywood অভিনেত্রী mimi chakraborty যে তার অভিনয়ের জন্য কতটা সফল তা তো সবারই জানা, এবং সে যে ভালো গানও গাইতে পারেন তারও প্রমাণ দিয়েছেন গুটি মহলার মুভিতে প্লেব্যাকের মাধ্যমে। তবে মিমির জন্য এবার এক নতুন অভিজ্ঞতা হলো। সম্প্রতি এই অভিনেত্রী কাজ করেছেন ডিরেক্টর শাগুফতা রফিকের মন জানে না ছবিতে, যেখানে তার বিপরীতে আছেন ইয়াশ। সেই মুভিতে রাজ বার্মানের গাওয়া keno je toke গানটি ইউটিউবে আপলোড হবার পর থেকেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সেই গানেরই আনপ্লাগড ভার্সন করছেন mimi chakraborty. এ বিষয়ে মিমি বলেন, গানটি ইউটিউবে হিট হবার পরপরই আমাকে অফার দেওয়া হয় গানটির আনপ্লাগড ভার্সন করার জন্য। এমনিতে নিজের জন্য গান গাওয়া হয়, তবে নিজের মুভির জন্য গান গাইতে পেরে আমি অনেক উচ্ছ্বসিত। সত্যি বলতে রেকর্ডিংয়ের মুহূর্তটা চিন্তার ছিল, তবে বেশ উপভোগ করেছি। ইনফ্যাক্ট তিনি আরও বলেন, ফিউচারে গানের অ্যালবাম তৈরি করারও ইচ্ছা আছে। অভিনয়ের পাশাপাশি প্লেব্যাক সিঙ্গার হিসেবে বলিউডের অনেক নায়িকাকেই দেখা গেছে, যেমন শ্রদ্ধা কাপুর, পরিণীতি চোপড়া, আরও অনেকেই। মিমির জন্য প্লেব্যাক করাটা চ্যালেঞ্জিং না হলেও নিজের মুভিতে প্লেব্যাক করাটা একটা নতুন অভিজ্ঞতা। সো ভিউয়ার্স, মিমির কণ্ঠে গান শোনার জন্য আপনি কতটা এক্সাইটেড কমেন্টস করে জানিয়ে দিন।